ওই দেখো पापा ওই ও আচ্ছা কোপার পাইপ তো না গ্র্যান্ডি কার্ড এই যে ও এই বিলটা আচ্ছা এই বিলটা কি ফি এখানে লোন হবে কি এর মধ্যে থাকে কতগুলা কি স্কুল কি কি ভাই পুরো পুরো তুমি তুমি পুরোগুলা লাগাবে তার আমি বলছি

আর একটা সেই গ্যাস যেটা বলে ওটা মেশিন দিয়ে বের করতে হয় তো এইটার এইটাই থাকে মনে হচ্ছে হ্যাঁ ভাই